অন্ততপক্ষে আজকে একদিন মাহফিলের সম্মানার্থে, কোরআনের সম্মানার্থে, মুআজ্জাজ উলামায়ে কেরামের সম্মানার্থে কাজ বন্ধ রেখে মাহফিলে উপস্থিত হয়ে যান। সকলে প্যান্ডেলে চলে আসেন। আল্লাহ তাআলা দুনিয়া আখেরাতে আপনাদের কল্যাণ দান করবেন। সম্মানিত হাজিরিন, এই মাহফিলের ফজিলত অনেক বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা মারারতু বিরিয়াজিল জান্নাহ ফারতাউ কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াজুল জান্নাহ ক্বালা হিলাকুজ যিকর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর রাসূল বলেছেন, ও আমার বন্ধুরা, আমার সাহাবায়ে কেরাম, তোমরা যখন জিকিরের মজলিসের পার্শ্ব দিয়ে অতিক্রম করো, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন মাজিদের তিলাওয়াত হয়, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হয়, আলোচনা হয়, রাসূলের আলোচনা হয়, পরকালের আলোচনা হয়, কবর জান্নাত জাহান্নামের আলোচনা হয়, তখন তোমরা অল্প সময় এই জান্নাতের বাগানে তোমরা অবস্থান করো। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে জান্নাতের বাগান সেটা আবার কোথায়? ওমা রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান কোথায়? আমরা তো কোরআনের মাধ্যমে জানতে পেরেছি মানুষ মৃত্যুবরণ করবে, তারপরে আমলের বিনিময়ে মানুষকে জান্নাত দেওয়া হবে, কিন্তু দুনিয়াতে জান্নাতের বাগান সেটা আবার কোথায়? ক্বালা হিলাকুজ জিকির, আল্লাহ রাসূল বলেছেন দুনিয়াতে জান্নাতের বাগান হলো যেখানে আল্লাহ পাকের জিকির হয়, কোরআন তেলাওয়াত হয়। বলেন সুবহানাল্লাহ। আমল সে জিন্দেগি বনতি হ্যায়, জন্নত ভি जहन्नम भी, या की फितरत में न नारी है न नूरी। अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी, या की फितरत में न नारी है न नूरी। আমলে বিনিময়ে জান্নাত বুঝে আসছে। এই মাহফিল এই হলো দুনিয়াতে জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কিছু কিছু রহমতের ফেরেশতা পৃথিবীর আনাচে কানাচে ঘোরাফেরা করতে থাকে। যখন কোথাও জিকিরের মাজলিস কায়েম হয়, যেখানে পবিত্র কোরআন মাজিদের তেলাওয়াত হয়, তখন এক ফিরিস্তা আর এক ফিরিস্তাকে ডাকাডাকি করতে থাকে, ও ফিরিস্তারা, ও আমার সাথী বন্ধুরা, তোমরা কোথায় আসো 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 আসো, আমরা যে উদ্দেশ্যে করে দুনিয়াতে আমরা অবতীর্ণ হয়েছি এই স্থান আমরা পেয়ে গেছি। আমরা দারুসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বার্ষিক মাহফিল, যে মাহফিলে পবিত্র কোরআন মাজিদের তেলাওয়াত হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হচ্ছে, এমন মাজলিস আমরা পেয়ে গেছি। তখন দেখা যাবে আল্লাহর রহমতের ফেরেশতারা দক্ষিণ পাশ থেকে উত্তর পাশ থেকে এভাবে দৌড়িয়া ছুটে ছুটে এই মাহফিলকে বেষ্টন করে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। এভাবে বেষ্টন করে পরিদর্শন করে আল্লাহর কাছে চলে যাবে। যখন মাহফিল শেষ হয়ে যাবে, আল্লাহর দরবারে তারা উপস্থিত হয়ে যাবে এবং একজন কিতের মধ্যে আছে এক ফেরেশতা আরেক ফেরেশতার কাঁধে ভর করে এভাবে সত্তাবক আসমান জমিন ভেদ করে আরশে আজিম পর্যন্ত রহমতের ফেরেশতাগুলো উঠে যাবে। আল্লাহর দরবারে যাওয়ার পরে ফেরেশতারা আনন্দ করতে থাকে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, তোমরা এত আনন্দ কেন করছো? তোমরা কোথায় থেকে আসছো, কেন আসছো বলো? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আমরা এই দারুস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক মাহফিল থেকে এসেছি এবং এখানে বিশাল মাহফিল হচ্ছে, কোরআন মাজিদের তিলাওয়াত হচ্ছে, ইয়া আল্লাহ তোমার জিকির হচ্ছে, তোমার গুণগান বর্ণনা করতেছে। আল্লাহ তাআলা বলে, এই মাহফিলে উপস্থিত হয়ে আমার বান্দা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দারা এখানে উপস্থিত হয়ে তোমার কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য তোমার কাছে দোয়া করে, জান্নাত পাওয়ার জন্য দোয়া করে, জাহান্নাম থেকে বাঁচার জন্যে তোমার দরবারে দোয়া করতেছে। রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দা কি আমাকে দেখছে কিনা? ফেরেশতারা বললে, আল্লাহ তোমার বান্দারা তোমাকে দেখে নাই, আমার ক্ষমা তারা অনুভব করছে কিনা অনুভব করে নাই, আমার জান্নাত দেখছে দেখে নাই, আমার জাহান্নাম কি তারা দেখছে দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, যে বান্দারা আমাকে দেখে নাই আমার ক্ষমার আশা করে, আমার জান্নাত দেখে নাই জান্নাতের আশা করে, আমার জাহান্নাম দেখে নাই জাহান্নামের থেকে বাঁচার জন্যে আমার কাছে দোয়া করে, এই মাহফিলে বসে বসে বান্দারা যতগুলো দোয়া করবে, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক তাদের সমস্ত দোয়াগুলো কবুল করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। ও দিল দিল नहीं है जिस दिल में अल्लाह नहीं, ओ गुल गुल नहीं है जिस गुल में बो नहीं, पस बुजुर्गी हस्ते अंदर याद वो याद ओ कुन याद ओ कुन याद ओ, पस बुजुर्गी हस्ते अंदर याद ओ याद ओ कुन याद ओ कुन याद ओ। যখন মাহফিল শেষ হয়ে যাবে, একজন ফেরেশতা ঘোষণাকারী মাহফিলের সামনে এসে মাহফিলের অংশগ্রহণকারী ব্যক্তিদের উদ্দেশ্য বলবে, ও মাহফিলের মাহফিলে উপস্থিত উপস্থিতি যারা তোমরা উপস্থিত হয়েছ, তোমরা মাহফিল ত্যাগ করো, মাহফিল ত্যাগ করো, আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বাদ্দালতু হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে এবং যে যে স্থান থেকে তোমাদের গুনাহ ক্ষমা করা হয়েছে ওই স্থানগুলো নেকির দ্বারা পরিপূর্ণ করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ।